দীপঙ্কর রেডি হয়ে বসে আছে, এ দেখো ফোন দেখছে। আমি পুজো টুজো করে এবার দেখাচ্ছি আমি কি পরবো। ড্রেসটা দেখে নাও, এই সাদা গেঞ্জি আর নীল জিন্সটা, ঢলা ঢলা জিন্স কিনেছি, অনেকদিন পর পরছি। আমার চোজ জিন্স ছিল, এই দেখো কিনেছি, দেখা যাক পরে কেমন লাগে।
একবার এদিকে তাকাও। রেডি?
এই দেখো আমার সাজ কেমন লাগছে জানিও। অনেকদিন পর জিন্স পরলাম। হ্যাঁ রেডি, চলো যাচ্ছি সঙ্গে করে নিয়ে তোমাদের। বসে আছি এখন, 10 মিনিট লেট আছে গাড়ি, লেট নেই মানে 10 মিনিট পর আসবে। চলো বসে পড়েছি। তার পথে হোটেল খুঁজছিলাম। তোমাদের সাথে একটু গল্প করি, ততক্ষণ রুটিটাও বেলা হয়ে যাবে। আজকে দাদার বলে মুম্বাইতে একটা স্টেশন আছে, সেই দাদারে ওখানে যাওয়ার আমাদের কথা, একটু চা কিনতে। কোনো একটা ছুতো পেলেই আমরা বেরিয়ে পড়ি, আমি আর দীপঙ্কর। এই দেখো রুটিটা হচ্ছে, কথা বলি তোমাদের সাথে। কিন্তু প্ল্যান মনে হচ্ছে ভেস্তে যাবে, কারণ ভীষণ বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এত বৃষ্টিতে গেলে, আর আজকে আমরা গাড়ি নিয়ে যাব না, আজকে ট্রেনে যাওয়ার ইচ্ছা আছে। খুব ভালো লাগে ট্রেনে বেশ চারিদিকে দৃশ্য দেখতে দেখতে যেতে, কিন্তু এত বৃষ্টি, তাহলে ট্রেনে গেলে তো মানে পুরো ভিজেই যাব। আর এখান থেকে আমাদের অটোতে যেতে হয়, অটোতে গিয়ে ট্রেনের স্টেশনে যাব, সেখানে টিকিট কেটে, ঠিক আছে ফার্স্ট ক্লাস নয় কাটালাম, কিন্তু কাটলো দীপঙ্কর। কিন্তু যাই হোক, চারিদিকটা যা নোংরা হয়ে থাকে না, এখানে ভেঙে গেছে ওখানে ভেঙে গেছে, জানি না কি হবে। ফটাফট রুটিগুলো তো করে নিই, খেয়ে নিই আগে জলখাবারটা, তারপর ডিসাইড করব কি করা যায় ওয়েদার অনুযায়ী, দেখা যাক। হ্যাঁ, আমার ব্লগগুলো দেখো বন্ধুরা, অনেক কম দেখছো, অনেকে সাবস্ক্রাইব করে রেখে দিচ্ছ, কিন্তু সেইভাবে দেখছো না, খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে। না কালকে আমার ভীষণ মনটা খারাপ হয়ে গিয়েছিল। দীপঙ্কর বলছে কি হলো, আমি বলছি কিছু হয়নি, এত ভালো ভালো চেষ্টা করছি, কিন্তু বন্ধুরা না দেখলে ব্লগটা খুব খারাপ লাগে, তাই না? জানি তোমরা সবাই কম বেশি ব্যস্ত, আমরাও ব্যস্ত, 5 মিনিটের জন্য একটুখানি ব্লগটা খুলে দেখো তোমরা। হ্যাঁ, এত কষ্ট করে বানাই, এই যে রুটি করছি এক হাতে আর অন্য হাতে ক্যামেরা ধরে তোমাদের সাথে বক বক করছি, এটা আমরা সব ইউটিউবাররাই করি জানো তো। চলো ফটাফট রুটিটা করে নিই। এ দেখো হয়ে গেছে। এইবার কি করব, এটা তো আমাদের সকালের কাজ। তা কালকে আমাদের রুটি খাওয়া হয়নি, তাই প্ল্যান হলো যে অত আটা মাখা আছে, দীপঙ্কর বললো তাহলে সকালে রুটিটা ওই করে নাও, হ্যাঁ সেটাই ভালো।
আমাকে মোটামুটি সকালে ব্রেকফাস্টের আইডিয়াটা আমি দীপঙ্করের থেকেই নিই, কারণ আমি পাজেলড হয়ে যাই জানো তো, যে কি সকালে রান্না করব, কি রুটি করব, মানে কি জলখাবার বানাবো, পাজেলড হয়ে যাই। দীপঙ্কর ঠিক এক একটা করে, এ দেখো কি সুন্দর ফুলেছে না, ও মাথা থেকে বার করে করে ঠিক একটা করে করে করে। দেখো আবার মোটামুটি আমি রুটিটা ভালোই করতে পারি এবং আমার রুটি করতে কিন্তু কোনোদিন কোনো অসুবিধে হয় না, ফটাফট আমার রুটি হয়ে যায়। চলো আবার আসছি। চলো এবার স্টার্ট দিই ঘড়িতে 12:30, 1:30টায় ট্রেন। হ্যাঁ সঙ্গে থেকো। এত বৃষ্টি হলো কি, হ্যাঁ মারাত্মক গরম জানো, এত বৃষ্টি হলো সকাল থেকে মেঘ করে আছে, আমি ভাবলাম দেখো প্রচুর গরম।
তাও গরম দেখ, মারাত্মক গরম, মারাত্মক গরম।
দিকটা শুধু বিল্ডিং আর বিল্ডিং, আকাশটাও থমথম করছে, জানি না আবার হবে কিনা। দীপঙ্কর এগিয়ে যাচ্ছে। চলো অটোতে উঠে পড়লাম, অটো দাঁড়িয়েই ছিল। দেখো স্টেশনে পৌঁছে গেলাম। দেখো এদিকে ট্রেন যাচ্ছে আর ভিড় দেখো। তাও দীপঙ্কর বলছে আজকে অনেক কম, দুপুরবেলা তো সেই জন্য অনেক কম। দেখো আমাদের ট্রেন এসে গেল, চলো উঠে পড়ি। এই ট্রেনের কালারগুলো দেখো বেগুনি রঙের। উঠে পড়লাম, আজকে খালি আছে, ফার্স্ট ক্লাস বলে বসতে পেয়ে গেছি।
আরে বেলা বলে আমাকে বসতেই দিতে হবে।
হ্যাঁ বেলা বলে বসতে পেরে গেছি, সত্যি কথা। চলো স্টার্ট দিয়ে দিয়েছে।
ধাক্কা মেরে ঢুকে গেল এই লোকটা।
হ্যাঁ দিচ্ছে না, এবার দীপঙ্কর টুপি পরছে, আমার টুপিটা কই? হ্যাঁ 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 আমার টুপিটা দাও। দেখো আমিও টুপি পরে নিলাম, এত হাওয়া দেয় না ওই জন্য টুপি এনেছিলাম, টুপি পরে নিলাম, খুব বিশ্রী লাগছে। যাই হোক চলো ট্রেন থেকে নেমে পড়লাম। এবার দেখো কি জন্য আমরা এত কষ্ট করে মানে ঘুরতে এসেছি। যাই হোক আজকে ছুটি, দীপঙ্করে একটা ঘোরাও হয়ে গেল। কেন দেখো মোগরা পানি জায়গাতে চা পেলো না 100 গ্রাম করে। চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, সামনে একটা দোকান আছে, সেই দোকান থেকে চা নিয়ে নেব। প্রচুর চা নেবে বলে এত দূর আসা। লাস্ট চলে এলাম, এই যে এই গোল্ড নীলগিরি টি সাপ্লাই। বোম্বের দাদারে এখানে নিয়ে গিয়েছিলাম আগের বার, খুব সুন্দর প্রচুর চা পেয়েছিলাম, প্রচুর ফ্লেভারে।
দেখো বস্তা করে চা খুঁজছে,
तुम्हें भूल गया रास्ता, फिर उधर से घुस के भी इधर से आ रहा।
আমরা দু জায়গা করে করে নিয়ে নিচ্ছি। খুঁজতে খুঁজতে যাবার পথে চলে এলো একটা সুন্দর মন্দির রাধা কৃষ্ণের। তা ভাবলাম ক্যামেরা বন্দি করেই তোমাদের দেখায়। অপূর্ব রাধা কৃষ্ণের মূর্তি। চলে এলাম, খারাপ নয় রেস্টুরেন্টটা, ভালোই মনে হচ্ছে। সাউথ ইন্ডিয়ান হোটেল, তাই দেখো একটা নিলাম মশলা ধোসা, আর দীপঙ্কর নিল বাড়া। এই হচ্ছে আজকে আমাদের কি বলবো লাঞ্চই বলো। তারপরে ট্রেন ধরে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে রাত্রে ভাত টাত খাবো।
বাইরে প্রচন্ড বৃষ্টি, সুতরাং আর একটা করে সাবুদানা বড়া আর কফি আর চা বলে আমার টাইম পাস করতে হবে।
আর হ্যাঁ, কফি আর চা নিলাম।
6টার সময় ট্রেন।
হ্যাঁ, 6টার সময় ট্রেন। বাইরে তোমাদের দেখাতে পারছি কিনা, মুষলধারে বৃষ্টি পড়ছে। আমরা এতটা এলাম, আমরা কিন্তু বৃষ্টি একদম পাইনি। এখন দেখো মারাত্মক বৃষ্টি, তাই ভাবলাম একটু চা কফি আর একটা নিয়ে একটুখানি এখানে বসি। আমাদের চা কফিও এসে গেল, দীপঙ্করের কফি, আমার চা। খাওয়া শেষ, এবার চলে এলাম। এই দেখো দীপঙ্কর আচার নিতে ঢুকেছে। আচারের দোকানটা দেখো জাস্ট ফাটাফাটি, কি সুন্দর সাজিয়েছে না আচারের দোকান। আমার সাথে তোমরা ভেতরে চলো।
ये क्या है? वो मैंगो है, ड्राई वाला है, स्पाइसी है।
ये ओनली कोकम?
हाँ, ओनली कोकम।
उसमें है कोकम है, पीस पीस है।
कोकम छोटा छोटा है।
कितने का है ये?
কি দারুণ দোকানটা না।
200 का है।
যে ট্রেনটা না, এটা হচ্ছে এসি ট্রেন, এখনো চাপার সৌভাগ্য হয়নি। হ্যাঁ দেখো সামনে এসে দাঁড়িয়েছে, কি কালারফুল এসি লোকাল। হ্যাঁ এটা কি দারুণ করেছে না। থেকে দেখো ট্রেন চলে যাচ্ছে। এই হচ্ছে বোম্বের দাদার টাইপ অফ নিউ মার্কেট, ওরকমই নিউ মার্কেটেরই মতো আর। আমাদের ট্রেন চলে এলো, এই দেখো। চলো এবার আমরা এতে ফিরবো।